দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, দেখছেন হচ্ছে মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম,
সাড়ে সাত করে। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখে শুনে সাইওয়ালের ছোট এবং বড় মিডিয়াম গুলা কেনাকাটা দেখাশোনাও চলতেছে, এর মাঝে কেনাকাটাও চলতেছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইয়ের জন্য, প্রবাসী ভাইয়ের জন্য কিনছেন আমরা দেখছিলাম।
জি জি জি, প্রবাসীর জন্য
আহ, হ্যাঁ
দেখাইছি ওনাকে, তাও আমি একটু না আমার মতো করে তো কিনতে হবে, বুঝলেন?
আচ্ছা, আমরা দেখছিলাম সাঁইত্রিশ হাজার পাঁচশো।
এটা সাঁইত্রিশ হাজার পাঁচশো কইছি,
কত চাইছে উনি?
উনি চল্লিশের উপরে চাই, সাড়ে বিয়াল্লিশ চাইছি।
সাড়ে বিয়াল্লিশ চাই, চল্লিশের উপরে।
মোটামুটি পার্সেন্ট আছে। শীতকাল একটু পশমটা মানে ঠান্ডার জন্য একটু, হ্যাঁ দেখা যাচ্ছে অন্যটা কালো
হ্যাঁ, ঠান্ডার জন্য। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে শাহিওয়াল রেড কালার, পার্সেন্টে ভালো, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
কালার, রেড কালার আল্লাহ দিলে মোটামুটি পার্সেন্টে ভালো আছে। পঁয়তাল্লিশ পার হবে।
কত বলছেন? কত কত চাই উনি?
উনি ছেচল্লিশ চাইছে, ছেচল্লিশ।
ছেচল্লিশ চাইছে, ছেচল্লিশ চাইছে।
কিন্তু একটু নাভির দিকে পার্সেন্টটা কম, কিন্তু গলা কম্বল একটু সব দিকে মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে মোটামুটি ভালো। শাহিওয়ালের বাচ্চা।
সাইওয়ালের হ্যাঁ বয়স হবে ছয় মাসের কাছাকাছি, মানে পাঁচ মাস প্লাস
বয়স কেমন হবে? বয়স বয়স কেমন হবে? পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস।
মোটামুটি। আজকে গরু আমদানিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমদানি হচ্ছে। আমরা দেখছিলাম যে
তোমার এটা কত দিলে দাও, দাও।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কত বলছেন? কত?
ভাঙতে কইছে চল্লিশ।
চল্লিশ ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
হ্যাঁ, উনি তো চাওয়া পাওয়া অনেক, চাইতে তো কম চায় না।
কত চাই উনি? কত?
চালে বিয়াল চুয়াল্লিশ, না চালে বিয়াল্লিশ।
চুয়াল্লিশ। না চাইলে বিয়াল্লিশ। শাহীওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে? বয়স?
এই দিকটাতে একটু পার্সেন্ট কম পার্সেন্টের গরুগুলো উঠে।
আচ্ছা, এর বয়স কেমন হবে?
এটা এটাও পাঁচ মাসের কাছাকাছি।
হ্যাঁ, পাঁচ মাসের কাছাকাছি।
জি, পাঁচ মাসের কাছাকাছি।
পাঁচ মাসের কাছাকাছি
কত ভাই গো? দাম চাওয়া দাম পনেরো। না সামনে হুম বেচা পঁচানব্বই। না ভাই, ওপরে হ্যাঁ,
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
নিচে হয় না? না, নিচে নিচে হলে কম ভাই। না ভাই, পাঁচ হাজার শর্ট। পঁচানব্বই বলছে।
পঁচানব্বই, পঁচানব্বই বলছে উনি।
উনি একশোর উপরে, একশোর উপরে, একশো নামে নেই, একশো ভাঙে না।
এক একশো নামে নেই, একশো ভাঙে না।
আর আমি ভাঙে, আমি ভাঙতে বলছি।
দেখছেন, ভাঙতে বলছে। দর্শক শুনছিলেন এখানে মোটামুটি পার্সেন্ট আছে।
মোটামুটি পার্সেন্ট আছে, পার্সেন্ট
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
এগারো বার পঞ্চান্ন করে দিলে হবি না ভাই? যাবো তোমারে।
ছিলাম এখানে।
হ্যাঁ, দেখো তুই পঞ্চান্ন করে বলছে।
কোনটা পঞ্চান্ন করে পিস?
এই দুটো
কত চাইছে উনি?
ও নিতে ষাট পঁয়ষট্টি করে চাই, চাইতে তো কম চাবে, চাইতে পারে মানুষ, কিন্তু দাম দর করে নিতে হবে ভাই।
ষাট পঁয়ষট্টি করে চাই। দাম দর করে নিতে হবে,
জি জি, চাই চাইলে যে ওদের গরু নিতে হবে এটা না, দরদাম করে তো নিতে হবে, তাই না?
দরদাম করে নিতে হবে। শাহীওয়ালের বাচ্চা।
কিন্তু কেউ কিছু কিছু দর্শক বলে ভাই চাচ্ছে এত, বিক্রি করবে তাহলে কি, তাহলে তো অনেক দাম বেশি বলে না অনেক দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই দাম চাইতেই পারে, দশ হাজার বেশি চাইতেই পারে, এটা স্বাভাবিক।
চাইতেই পারে, স্বাভাবিক,
ওনার দর্শকের গরু হলেও চাই চাবে, কিন্তু আমাদেরকে দরদাম করেই নিতে হবে।
দরদাম করে নিতে হবে। ছিলাম এখানে যে গরুগুলো কিনছেন মোমেন ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
পঁয়তাল্লিশ ভাঙা যাবে,
কত বলছেন?
পঁয়তাল্লিশ ভাঙতে।
কত চাই উনি? কত চাই? কত?
ও পঞ্চাশ ভাঙে।
পঞ্চাশ ভাঙ্গেন। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
চাও চাও। হ্যাঁ, পঁয়তাল্লিশ ভাঙ্গি।
ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
চল্লিশ ভাঙা যাবে, চল্লিশ ভাঙা যাবে, পঁয়তাল্লিশ এটা না,
কত বলছেন? কত কত চাইছে উনি?
চল্লিশ ভাঙতে বলছে। উনি চায় আটচল্লিশ, চাওয়া চাওয়া।
আটচল্লিশ চাই। শাহিওয়ালের বাচ্চা আট আটচল্লিশ চাই। আমরা দেখছি না। তাহলে কয়টা হয়েছে এ পর্যন্ত মোহন ভাই? চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে উত্তর দিব। তাহলে মোহন ভাই এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা, যাচ্ছে কোথায়?
সিলেট বিশ্বনাথ।
সিলেট। আচ্ছা, লন্ডন প্রবাসী, লন্ডন প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ লন্ডন।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো
আ তেতাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওই পাশেরটা
জোড়া।
জোড়া, জোড়া জোড়া কত হয়েছে? নব্বই। জোড়া নব্বই, জোড়া নব্বই হাজার।
পাঁচশো এর ঘাটটা ফার্স্টে তোরায় ভাই, এইগুলো গরু
দেখছিলাম এখানে নব্বই হাজার জোড়া। বেশ সুন্দর গরু আমরা দেখছিলাম, নব্বই হাজার জোড়া। ওই পাশেরটা
সাঁত্রিশ হাজার দুইশো
সাঁইত্রিশ হাজার দুইশো, সাঁইত্রিশ হাজার দুইশো কালাটা সাঁইত্রিশ হাজার দুইশো।
কালাটা,
এই পাশেরটা
এটা সাতচল্লিশে পড়ছে।
সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার। এই পাশেরটা, এই পাশেরটা
হুম, এটা ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার একশো, একশো।
ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার একশো। তাহলে এগুলো আজকে সংগ্রহ,
এগুলো সংগ্রহ আরো হবে, কয়েকটা হবে।
আরো কয়েকটা হবে। আর উনি তো বাইরে থাকে।
উনি তো বাইরে থাকে বুঝলেন।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ আসলেই দিতে পারবো।
দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।